আমি ইংল্যান্ডের একটা গ্রাম, ওইদিকে ছোট একটা গ্রাম, কিন্তু গ্রামটা দেখা যাচ্ছে না গাছগাছালির কারণে। তো এখান থেকে রাস্তা, এই রাস্তার পাশেই একটা জমি, এই জমির কাছে আসছি। জমিতে বৃষ্টির পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এখন এখানে বিভিন্ন হাঁস পাখি এসে বিচরণ করে। যেমন দূরে যদি আরো দেখতে চাই, ছোট ছোট হাঁস আছে, পানিতে ডুব দিয়ে ওঠে। আবার কিছু কিছু জায়গায় বাসা তৈরি করছে এই জলাবদ্ধতা কেন্দ্র করে। এই জায়গাটা আমি এক মাসের উপরে হবে এই পানিগুলো জমে আছে দেখতেছি। তো এখানে পাখি, বিভিন্ন ধরনের পাখি আসে। তো ওরা মনে করছে যে এটা সারা জীবনই এরকম পানি থাকবে, কিন্তু এই এই ধরনের জমির মূল্য সাধারণত কম হয়, জমির দাম কম হয়, কারণ পানি নিষ্কাশনের কোনো জায়গা থাকে না। তো এখানে যদি কাঠা হিসাব করি, এখানে একশো দেড়শো কাঠা হবে, একশো থেকে দেড়শো কাঠা হবে জমি, যত দূর চোখ যায় যদি পরিমাপ করা হয় আনুমানিক, যেটা এটা এক্স্যাক্টলি এরকম না, বাট তুলনা আনুমানিক ভাবা যাচ্ছে আর কি। তো এখানে জমির দাম তুলনামূলকভাবে বাংলাদেশের চাইতে সস্তা, ডিপেন্ড করে কোন জায়গায় জমি। যেমন এই জমিটার যদি মূল্য বলি কত হতে পারে, এই জমিটা সম্পূর্ণ জমিটার মূল্য বাংলাদেশি টাকায় পঞ্চাশ লক্ষ টাকা হতে পারে, যেটা বাংলাদেশে কল্পনা করা যায় না যে এত কম হতে পারে। ইংল্যান্ডে জমির দাম আরো বেশি আছে, কিন্তু ডিপেন্ড করে কোন এরিয়াতে। এটা একটা গ্রামের মতো, নর্থ নর্থের দিকে, ইংল্যান্ডের নর্থ ইস্ট বলে এই জায়গাটা। তো এইখানে হচ্ছে জমির মূল্য এরকম এই বড় জমিটার। যেহেতু পানি জমে আছে, এটা নিষ্কাশন করার ব্যবস্থা কঠিন, এই কারণে এটার দাম, এই জমির দাম তুলনামূলকভাবে অন্যান্য জমির তুলনায় কম। এইদিকে কিছু গাছগাছালি আছে, এগুলা সরকার থেকে কেটে পরিষ্কার করে। এখন যেহেতু সামার টাইম, তো এখানে এই গাছগাছালি পরে কোনো এক সময় কাটাবো। ওই দিকটা পাহাড়, পাহাড়ি এলাকা, গাড়ি যায় এখান দিয়ে। সবুজ, মোটামুটি যত দূর চোখ যায় তত দূরই ভূমির মধ্যে সবুজ গাছগাছালি দেখা যায়।
এখানে কিছু গাছ আছে, যেমন এই গাছটা, এটাকে চুলকানি, চুলকানি গাছ বলি আর কি। এই গাছটা যদি হাতের মধ্যে লাগে, গাছের পাতা খুব চুলকায়, সবাই চিনে রাখুন এই গাছ। এই গাছটার নাম আমি জানি না, খুব চুলকায় এবং খুব ডেঞ্জারাস গাছ এটা। এটার গায়ের মধ্যে কিছুটা বোঝা যাবে, একটুখানি লাগলেই হয়েছে, অনেকক্ষণ যাবৎ চুলকাইতে থাকে এবং দাগ হয়ে যায়, ফুলে যায় হাত।